হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাচ্চাদের বমির সমস্যার জন্য একটি মেডিসিন সম্পর্কে আলোচনা করব এবং মেডিসিনটি হচ্ছে আপনার Ofran syrup. এই Ofran সিরাপটি আপনার কি কাজ করবে, মেডিসিনটি কি ধরনের মেডিসিন, এটি খাওয়ানোর নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, এই তথ্যগুলো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন প্রথমে আমরা এই Ofran সিরাপটি সম্পর্কে জানি। Ofran সিরাপটি প্রস্তুত করা হয়েছে Ondansetron মেডিসিন দিয়ে, যা প্রতি 5 ml বা 1 চামচ রয়েছে 4 মিলিগ্রাম পরিমাণ Ondansetron এই মেডিসিনটি। আর এই সিরাপটি আপনার প্রস্তুত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। 50 ml এর এই সিরাপটির মূল্য পড়বে 50 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটি আপনারা কি কি সমস্যার জন্য আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। যদি আপনার বাচ্চার বমি বমি ভাব হয়ে থাকে বা বমি হয়ে থাকে ঘন ঘন, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। এছাড়া দেখা যায় যে অনেকের অপারেশন করার কারণে বা রেডিওথেরাপি দেওয়ার কারণে বা কেমোথেরাপি দেওয়ার কারণে তাদের বমি বমি ভাব হতে পারে বা বমি হতে পারে। তো এই সকল সমস্যার জন্য কিন্তু এই মেডিসিনটি প্রেসক্রাইব করা হয়। তো এবার আপনাদেরকে জানিয়ে দিই যে মেডিসিনটি আপনারা কি পরিমাণে খেতে পারবেন। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা রয়েছে তারা এই Ofran সিরাপটি 2 চামচ করে দিনে একবার এবং সর্বোচ্চ দুইবার খেতে পারবেন। এবং শিশুদের ক্ষেত্রে যাদের বয়স আপনার 2 থেকে 6 বছর, তাদেরকে হাফ চামচ করে দিনে দুইবার দিতে পারেন। যাদের বয়স 6 থেকে 12 বছর, তাদেরকে 1 চামচ করে দিনে দুইবার দিতে পারবেন। আর যদি একবারে খাওয়ানোর পর যদি কাজ হয়ে যায়, সেক্ষেত্রে আর দ্বিতীয় বেলা খাওয়ার প্রয়োজন নেই। এই মেডিসিনটি শুধু আপনার যখন সমস্যা হবে তখনই আপনারা এই মেডিসিনটি খাওয়াবেন, অন্যথায় মেডিসিনটি আপনারা বন্ধ রাখতে পারবেন খাওয়ানো থেকে। এবার আপনাদেরকে এই মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানিয়ে দিচ্ছি। এই মেডিসিনটি খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে যদি আপনারা পরিমাণের চেয়ে বেশি আপনার বাচ্চাকে খাওয়ান, সেক্ষেত্রে হয়তো আপনার বাচ্চার পেট ব্যথা, ডায়রিয়া বা মাথা ঘোরানো, পেট ফাঁপা এই সমস্যাগুলো দেখা দিতে পারে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনারা পরিমাণ মতো মেডিসিনটি আপনার বাচ্চাকে খাওয়াবেন। আর যে সকল মহিলারা প্রেগনেন্সি অবস্থায় রয়েছে বা বাচ্চাকে দুধ খাওয়ান, তারা মেডিসিনটি খেতে পারবে। তারপরও আপনাদের প্রয়োজন যে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই মেডিসিনটি গ্রহণ করা। তো এ হলো আজকের এই Ofran সিরাপটি সম্পর্কে আলোচনা। আশা করি এটা আপনাদের প্রয়োজন হবে। আজকের মতো এখানে শেষ করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।